বর্তমান সময়ে মিশ্র ফল বাগান অত্যন্ত জনপ্রিয় একটি চাষ। এই মিশ্র ফল বাগানের চাষ বাংলাদেশে দিন দিন অনেক বৃদ্ধি পাচ্ছে। বেকার সমস্যা দূরকরণে এবং তরুণ কৃষি উদ্যোক্তাদের জন্য এটি হতে পারে চমৎকার একটি কর্মসংস্থানের উৎস। দর্শক, আমরা আজকে এই মিশ্র ফল বাগান সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। মিশ্র ফল বাগানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি কোন ধরনের গাছ দিয়ে, কোন ধরনের ফল ফলের চারা দিয়ে আপনি মিশ্র ফল বাগানটা তৈরি করবেন এবং এই ফলের জাতটা কি হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আজকে এসেছি চুয়াডাঙ্গা জেলার তালতলা গ্রামে। এই তালতলা গ্রামে আমরা যে বাগানটিতে এসেছি মিশ্র ফল বাগানে, এখানে কাশ্মীরি কুল আবাদ করা হয়েছে, সেই সাথে সাথে থাই বারো মাসি আম আবাদ করা হয়েছে এবং বারো মাসি যে মালটাটা আপনার যে মালটা বাড়ি মালটা ওয়ান এখানে আবাদ করা হয়েছে, সেই বিষয়টা সম্পর্কে সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন দর্শক, শুরু করা যাক আজকের ভিডিওটি। শখ ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার এখানে জমি কতটুকু আছে? এখানে
এখানে সাড়ে তিন বিঘা মতো জমি।
সাড়ে তিন বিঘা জমি। তা আপনার হচ্ছে কি কি এখানে এখানে লাগিয়েছেন আপনি মিশ্র ফল বাগান?
এখানে আমি দিয়েছি হচ্ছে আপনার কাশ্মীরি আপেল কুল আছে, বল সুন্দরী কুল আছে, তারপরে সাতক্ষীরার নারিকেল কুল আছে।
জি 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 জি
এর মাঝে আমি দিয়ে দিয়েছি থাই কাটিমন আম।
থাই কাটিমন আম।
জি।
তা আপনার জি
আর আরেকটা প্লট আছে, ওখানে আছে আমার বাড়ি ওয়ান মালটা, চায়না কমলা, আর হচ্ছে আপনার গোল্ডেন এইট পেয়ারা।
জি গোল্ডেন এইট পেয়ারা।
জি
তো এই যে আপনার এখানে হচ্ছে আমরা দেখলাম কাশ্মীরি কুল পর্যাপ্ত অনেক কুল ধরেছে একটা গাছে।
জি ইনশাল্লাহ অনেক হয়েছে।
তা আপনি একটা গাছ থেকে কতটুকু আশা করছেন, কতটুকু ফলন আশা করছেন?
আমি বড় গাছগুলাই মিনিমাম কমপক্ষে তিরিশ কেজি আমি আশা করছি, তিরিশ কেজি।
তিরিশ কেজি আশা করছেন।
কিছু কিছু গাছে আমার আশা এক মন ছাড়াই যাবে।
এক মন ছাড়িয়ে যাবে। আপনার এখানে কতটা গাছ আছে?
এখানে আমার দুশো সত্তর পিস গাছ আছে।
দুশো সত্তর পিস। তাহলে আপনার এখানে কত কত টাকা খরচ হয়েছে এই বাগান তৈরি করতে, মিশ্র ফল বাগান?
বাগান আসলে বাগানে তো মেন খরচ না, খরচ হয়ে যায় ঘিরতে।
জি জি
ঘেরা বাদ দিয়ে গাছে তেমন একটা খুব খরচ হয় না, গাছটা একটা
তাও সব মিলিয়ে আপনার কত খরচ হয়েছে?
সব মিলাই আমার আড়াই লাখ তিন লাখ টাকা মতো গেছে, মানে সব গাছ।
আড়াই তিন লাখ টাকা। তা আপনি হচ্ছে আশা করছেন কয় বছরের মধ্যে আপনি লাভের মুখ দেখবেন এই বাগান থেকে, যে প্রোডাকশন আপনি আশা করছেন
আমি আশা করছি এইবারই কুলেই আমার তো আড়াই লাখ তিন লাখ টাকা আসবে শুধু কুল থেকেই প্রথম বছরে।
আসবে প্রথম প্রথম বছরেই? এই বয়স কত হবে বাগানের?
বাগান হচ্ছে এগারো মাস হবে, ফুল এক বছরও হবে না, নয় মাস, নয় মাস।
এগারো মাস, এক বছরও হয়নি। তাহলে মোটামুটি দুই বছরের মাথায় আপনি ভালো একটা প্রফিট করতে পারেন। কত টাকা প্রফিট হতে পারে এটা?
হ্যাঁ ইনশাল্লাহ। দুই বছরের মাথায় আমার মোটামুটি খরচ উঠেও ধরেন পাঁচ ছয় লক্ষ টাকা, তার বেশি ইয়ে প্রফিট আসবে।
প্রফিট হবে।
কারণ আমার তো এটা আছে, কুল শেষ হওয়ার পরে আমি আম পাচ্ছি, তারপরে
এই কুল কুলের চারা কত করে কিনেছেন আপনি? কত
কুলের চারা আমার নিজেরই নার্সারি আছে, তো সেই কারণে হচ্ছে আহ সাধারণত এমনি আমরা পঞ্চাশ টাকা করে পাইকারি বিক্রি করি আর কি।
এটা কত কত রেট সাধারণত আপনি বিক্রি করেন? বিক্রি করেন না, ঠিক আছে। আপনার সাথে যোগাযোগ করলে কি আপনি এই ধরনের কুলের চারা দিতে পারবেন?
হ্যাঁ, আমি কুল, কুলের চারা বলেন, মালটা বলেন, চাইনা কমলা বলেন, বাড়ি ওয়ান, তারপরে মালটা আপনার থাই কাটিমন আম, যে কোনো গাছ আমি বেকার যারা শিক্ষিত যুবক ভাইরা আছে তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা হতাশা হবেন না, চাকরির পেছনে ছুটবেন না।
সবই সবই দিতে পারবেন।
আপনার নিজের ল্যান্ড যদি নাও থাকে, মা বাপ পিতার যদি সম্পত্তি নাও থাকে, আমার এটা দেখেন, আমার এটা কিন্তু আমার লিজ নেওয়া, এই জমিটা আমার লিজ নিয়ে করা, তারপরেও কিন্তু আমি মন মানে মনোবল এবং এটা অবশ্যই আসবে, যা অন্য কোনো ব্যবসা বা বিজনেসে এত প্রফিট পাওয়া যাবে না।
জি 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 পাওয়া যাবে না,
চাকরির পিছনে এর জন্য বেকার ভাইদের উদ্দেশ্যে আমার একটাই বলার, আপনার নিজের জমি না থাকলেও আপনি জমি লিজ নিয়ে বাগান করলে আপনি অনেক লাভবান হবেন।
লাভবান হতে পারবে। তো ধন্যবাদ সোহাগ ভাই আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন কথা বলবো চুয়াডাঙ্গা জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত উপপরিচালক মহোদয় জনাব মোহাম্মদ আলী হাসান স্যারের সাথে। আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো,
স্যার, এই যে এখানে আমরা দেখলাম মিশ্র ফলের বাগান, এই মিশ্র ফলের বাগানে যারা একটি নতুন কৃষি উদ্যোক্তা রয়েছেন, তরুণ কৃষি উদ্যোক্তা এবং যারা বেকার যুবক রয়েছেন, তাদের কর্মসংস্থানে এই ধরনের বাগান কতটুকু ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আসলে আজ আমরা আসছি হাজরাহাটি গ্রামে সোহাগ একজন তরুণ কৃষি উদ্যোক্তা এবং তার এই মিশ্র ফল বাগানে। আসলে আমি সারা বাগানটা ঘুরে দেখলাম এবং যেটি বুঝলাম যে আসলে আমরা আমাদের যে তরুণ প্রজন্ম, এরা লেখাপড়া শেখার পরেই অধিকাংশ সময় চাকুরির নামক সোনার হরিণের পিছে ছোটে।
জি স্যার।
তা আমি মনে করি যে এই সোনার হরিণের পিছে না ছুটে তারা তাদের শ্রমটা যদি এরকম মিশ্র ফল বাগান বা এরকম উদ্যোগ উদ্যোগের পিছনে দেয়, তাহলে একদিক থেকে যেমন এই কর্মসংস্থানের সুযোগ হয়, সাথে সাথে এই দেশের কৃষিকেও এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমরা এখানে দেখলাম থাই আম, যেটা কাটিমন নামে পরিচিত, আমরা দেখলাম কাশ্মীরি কুল এবং সাতক্ষীরার কুলের জাত দুটি, এবং এইরকম যে মিশ্র ফল বাগান।
কাশ্মীরি স্যার।
পাশে আর একটা ক্ষেতে আমরা দেখলাম সেখানে পেয়ারা এবং মালটার বাগান আছে। অর্থাৎ এই যে মিশ্র ফল বাগান সে তৈরি করছে, আশা করছি এবং খুব অচিরেই সে এর থেকে একটি ভালো মুনাফা পাবে এবং যেটি চাকরি বা যেটা আমরা যেটা অন্য কোনো কর্মসংস্থান কথা বলি, তার থেকে আছে সে ভালো এর থেকে প্রফিট বা মুনাফা পাবে বলে আমি আশা করি।
জি স্যার। ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।